চার পিস মাংস লইছে উনি ভাই না কয়া।
ভাই খারান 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 খারান, এটা কয় টুকরা? হ্যাঁ আপনি ওদিকে যাইতেছেন কে?
গাড়ি তো ভাই
তো আপনি কয় টুকরা নিছেন এনে? হ্যাঁ মাংস লন নাই, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস,
মাংস তো লই নেই।
হ্যাঁ, চার পিস মাংস লইছে, মাংস চার পিস মাংস লইছে উনি ভাই না কয়া।
চার পিস মাংস লইছে। এ ভাই আপনি চার পিস মাংস লইয়ে রিস্কের মধ্যে উঠতেছেন কে?
মাংস লইয়া গেছে।
আপনি মনে করছেন কি চার পিস মাংস লইয়া রিস্কের মধ্যে বইয়ে খাইবেন, কে দেখবো না?
হ্যাঁ,
আরে
খাইতেছেন চার পিস মাংস, বেটার তো বিবেক আছে।
হ্যাঁ
আমারে ভাইরাল করে দে, আমারে ভাইরাল করে দে।
ওই কয় টাকা দিছেন আপনি? কয় টাকা দিছেন?
তো ভাইরাল না, আপনি
না কয় টাকা দিছেন?
বাইরে না, কেন নিবেন?
আপনি চার পিস মাংস কি লেগে লইবেন?
চার পিস করলাম ভাই,
এত হাজার হাজার মাংস খাইতেছেন, আপনি কেন করবেন একজন?
হ্যাঁ তো মাংস লইলেন না, আমি তো হাতে কোন আছে,
মাংস তো লইলাম, সব তেল লইছি,
আর চার পিস লইছেন আপনি,
এই যে এক পিস, দুই পিস, দুই পিস তো তিন পিস দেখা যাইতেছে দেখেন।
এই চার পিস আলু
এটি সব তেল
হ্যাঁ
হলো না এক পিস।
ভাই, মাংস কই পাইলে
আরে ভাই প্রতি পিস একশো টাকা করে।
না রে ভাই, এটা কিন্তু না। হ্যাঁ
আপনি এখানে কত কয় পিস নিছেন?
কত করে নিছেন?
এখন আপনি কোন নিচে কম দেন।
এ ধরা খাইছে।
ও মামা লারা খাইছে, মামা লিস্কের মধ্যে চুপে চুপে আইতেছে। মন তো টার্গেট রাই কত বছর নয়। রিজন ভাই কামন কামন ভাই, চার পিস নিচে, চার পিস, চার পিস নিয়ে রিস্কের মধ্যে বয়ে বয়ে খাইতেছে।
অনেকে আছে এক পিস পায় না মাংস, চার পিস দেন।
আপনারা এক পিস পেয়েছে না, এক পিস পেয়েছে না।
এই যে এই যে চার পিস আছে, এই যে এক পিস, দুই পিস, এখানে চার পিস, এক পিস খাইছে।
জানি না, জানলাম
দেখেন ভাই,
মিজান ভাই চার পিস লইছে তো আপনি কি কইছিলেন? এ মিজান ভাই, এ ভাই চার পিস লইছে তো আপনি কি কইছিলেন?
এক লাখ হইলো এটা।
ভাই চার পিস নিছে তো আমি ধরছি, চার পিস নিছে আমি ধরছি ভাই, আপনি কি কইছিলেন ওরে?
তিনশো দিছিলাম আমি।
ভাই চার পিস নিছে, ওটা রিক্সার ড্রাইভার, উনি জানে না, যাক ওনারা বেজ্জতি করে লাভ নাই, এটা আমার কপালের দোষ।
আমি তো যাই হোক আমরা ওনার একটু সান্ত্বনা দিই। তো যাই হোক ওনার এ এ ভাই, এ আপনারা কেউ ওনারে বেজতি করেন না ভাই, বলে দিছে বড় ভাই। ভাইয়া ভাইয়া আচ্ছা বড় ভাই আপনি মনে করছে কিছু নিয়েন না, হ্যাঁ
তোমার বাসা এখানে, তুমি আগে আগে যাবে এখানে।
ঠিক আছে
ঠিক আছে ভাই, মানুষে আসলে বলতে পারে, তবে ভাই রাগ করে নাই ভাই, আপনার প্রতি দোয়া রাখছে। হ্যাঁ ভাই মনে করছে নিছেন, মনে করছে না ভাই?
না
একটা সত্যি করে আর অডিয়েন্সের উদ্দেশ্যে বলেন ভাই, আমি জানেন সত্যি মনে কষ্ট রাখছেন কিনা ভাই?
না ভাই
ভাই আমি আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি ভাই, ক্ষমা করে দিবেন। আসলে এগুলা আমার বাত না, আমার মাংস না, আমার কোনো কিছু না, জাস্ট আমরা দৌড়ে দিচ্ছি যে এভাবে নিয়েন না আপনি।
ঠিক আছে, আমি দুঃখিত ভাই, দুঃখিত, আমি সরি।
আমি যখন আমি যখন মিজান ভাইরে বলছি যে মিজান ভাই একজনে তিন পিস নিয়ে খাইছে, ও বলছে কি ও রিস্কাওয়ালা কিছু বলার দরকার নাই, খাক, মানে ও খাইতে বলছে।
দেখেন না,
তবে ভাই দয়া করে মেহেরবানি করে আমার প্রতি ভাই মনে করছে নাই কেন? হ্যাঁ তবে আপনি বুঝেন নাই, তেল নিয়েছিলেন, আর আমিও ভাই মনে হচ্ছিল না।
আমি
না, এলে মাংস তো তেল, এলে তো আনা মাংস না, এটা তেল।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এটা তেল, এই রিস্কাওয়ালা ভাই তেলে নিছে ভাই, এই দেখতে পাচ্ছেন। তবে দুই পিস একটু ভালো ছিল ভাই আর কি, অনেকে বলছে।
এখনো খাই নাই, কিন্তু
দেখি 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 আপনার মাংসটা।
এখনো খাই নাই,
এই আপনি
হ্যাঁ
এসব গুলা দেখ।
খুশি তো? হ্যাঁ খুশি তো?
এই ভাই, এই আমার ভাই যে একটা কাজ করছে, ভাইয়ের মানে মুখটা একটু মানে মুছা দেয়, আমি বাধ্য হইলাম।
হ্যাঁ সন্তুষ্ট। হ্যাঁ হুম
ভাই অনেক সুন্দর একটা কাজ করছে।
হ্যাঁ সৎ কাজ আসলে আমরা সবার মাঝে পৌঁছাই দিই, আসলে এভাবে খাওয়ার দরকার নাই।
ভাই আমার খুবই ভালো। হ্যাঁ
এ ভাই তিন পিস চার পিস নিছে না, তো পরবর্তীতে আইলে, হ্যাঁ পরবর্তীতে আইলে সে এক পিসে নিব, কারণ উনি আর ভুল করবে না,
করার দরকার নাই, বলার দরকার নাই ভাই। এক পিস দিবেন না?
হ্যাঁ অবশ্যই।
কারণ উনি বুঝতে পারছে, আগে বুঝতে পারে নাই এই আর কি।
এক পিস দিবেন।
তো যাই হোক সবাই ভালো থাকবেন, আহ সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে।
বেটারে পচায়ও না, হয়েছে বহুত হয়েছে, পচায়ও না। বেটা এখানে চর্বি নিয়েছে তিন পিস।